اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين اذا ذكروا بايات ربهم "لم يفروا عليها سنا وعميانا" "والذين يقولون ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما" وقال النبي صلى الله عليه وسلم القران حجه لك او عليك او كما قال عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا إنك أنت العليم الحكيم اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما شكرا لله একটু মহাপতুর সাথে ধুয়ে ঘড়ি আল্লাহ খেলা রহমত করতো আমাদের সাথে সার মিলে খেয়াল হবে এই জন্য পেয়ারা বিষয় আয়ের সাথে আবার যায় আধায়ের দিকে খেয়াল করি অন্তরের অঙ্করের স্থান থেকে নামাজের মধ্যে যেই দৌধ করি আমরা ততবে জবাড় করি উচ্চ করে আবেগ উজাড় করে সেই দৌধ পাঠ করি محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد كما تزكي إلا الله la ilaha la

أسمني الله الله أسمني الله زميني الله حياتي الله موتي الله لا إله إلا الله لا إله

হয়তো হইতে পারে এটাই আমার পরিবারের পরবর্তী সময়ের জন্য নাগাদের হসিরা হয়ে যাবে এই জন্য ভাই আরাম তোমুদিন করা যাবে হায়াত রাখে তো তাই একটু কোরবানি করার জন্য আমরা সকলে প্রস্তুত হয়ে যাই যে সাথে আমরা সকলে তাড়াতাড়ি চলে আসি লাহিনা لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي رب زدني علما رب زدني علما رب زدني, زدني علما وبك نستعين يا مستعان وبك نستعين يا مستعان محمد مصطفى صل على تومي بادو سَارَ بادو شاكم لي ولا محمد مصطفى صل على تومي بادو Bada shakanni wala. Alhamdulillah. Oyeti jawahi jasad jila antar bato. imam ngor guard rangga. Samsul ulum kami madzhar Abdullah itu. Askiriin poncon. Bacaik سارا دیش آگہن سسٹیکاری بکا حضرت مولانا مفتی عبدالرحیم <سؤال> الرحیم صاحب مدز اللہ علی ساتھ ساتھ اپنا دل لگا لی کے جو شانتا مدلی بھو بھائی پورا پرام لگا دیشے پیرائی حضرت اللہ مفتی اکبر حسین سدی صاحب مدز اللہ علی

যেহেতু আমরা গ্রামের মানুষ চেহারা যা দেখছি চেহারা দেখে তো মনে হচ্ছে আমরা সবাই পরিশ্রম আছে কে চেহারা দেখে তো মনে হচ্ছে চাই সেটা মাঠে হোক হাটে হোক অফিসে হোক সবাই আমরা মোটামুটি মনে হচ্ছে যে কাজের মানুষ

জল নেওয়া হয়ে গেছে এবং সেই প্রচন্ড ঠান্ডা আবার পানির ভিতরে না রেটের আরে প্রচন্ড না রে পিঠ

আসলে ধানবা ভয় পাইতো হাজার হাজার আমাদের কলিজার টুকরা ভাইরা আমাদের কলিজার টুকরার সন্তানেরা যারা কোনোদিন মাঠ কাটে যায় না তারা ওই হাজির ফুলের হত্যার বিচারের দাবিতে সাভারে রাত দিন তা পুরি করতেছে রাত দিন কাটাতেছে বলে বলেন ঠিক কিনা এই আমরা কি হাজির বিচার চাই কিনা হাজির ফুলের সুস্থ বিচার আমরা চাই কিনা আমরা ঘোষণা দিতে চাই এই যে বাংলাদেশে স্বাধীন দেশের ভিতরে বসবাস করেন আমাদের ভাই ফুল

دم دم

আমি এখন তাড়াতাড়ি সিরিয়াল দিতে পারি তাহলে আমার ওই পঞ্চাশ টাকার লমা দুইশো টাকা কেনা লাগবে না আমার ওই একশো টাকার পেঁয়াজ তিনশো টাকা কেনা লাগবে না দুনিয়ার মান আর দাম বোঝার কারণে মানুষ হার ভাগা পরিশ্রম করে ও ভাই প্রায় জায়গায় আমি গদরে গনি সামন্য 10 টাকা चावलের দাম কম হওয়ার কারণে দেখি প্রচন্ড ঠান্ডার মধ্যে আবার বৃষ্টি ইঞ্জিন বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু ওই বুড়া বুড়া বাবারা ওই বুড়া বুড়া মায়রা ওদের ডিবে चावल নেওয়ার জন্য ঘন্টা সিরিয়ালে দায় থাকে ধরে ঠিক না রে কৌমতে হার চিজ দাদা দিতেছেন রে কৌমতে হার

খুবই সুন্দর ভাবে সাথে উদাহরণ দিয়েছে ভাই ফুল গাছটা ফুলটা কোন সময় ভালো লাগে গাছে থাকলে ভালো লাগে না মালায় থাকলে ভালো লাগে বলে তাই ফুল এমন একটা ফুল মালাতে দিলেও ভালো লাগে প্রধান অতিথির গলায় দিলেও ভালো লাগে ফুলদানের ভিতরে রাখলেও ভালো লাগে মুক্ত মানে গাছলে মানিক দেখলে মানে এবারে এবারে কাহার শুভা নাগাদদের দিক সমান একই সমান হল ভা মানিক গাছে থাকলে যেরকম সুন্দর দেখা যায় তাই ওইটা গাছে থেকে ফেলে নিয়ে মালাতে গাঁথলেও যেরকম সুন্দর দেখা যায় ফুলদারি দিয়ে রাখলেও এরকম সুন্দর দেখা যায় গেটের সামনে ওরকম সুন্দর আর সুন্দর দেখা যায় ঠিক কদুরভাবে করান করেন করান করলে পাই কোন <tiny>

আল্লাহ তারা যাকে জান থাকে অনুগ্রহ দান করেন জবরালেন আসমান থেকে হয় চলা

ভাই আমার কোন সব শুরু করবো জোরে বলে সুর পঁচিশ নাম্বার সুরা প্রথম সোরা জোরে বলতে হবে প্রথম